নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে নজর রাখবো খবরে। জম্মু কাশ্মীরে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় পাঁচ জনের মৃত্যু হয়, আহত হয়েছে অন্তত উনিশ জন। ডোডা জেলার ত্রাণখেল এলাকায় একটি যাত্রীবাহী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। আহতদের হাসপাতালে ভর্তি করা হয় এবং কয়েকজনের আশঙ্কা অত্যন্ত খুবই আশঙ্কাজনক।
জম্মু কাশ্মীরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মঙ্গলবার সকালে একটি যাত্রীবাহী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। জানা গেছে, ঘটনাস্থলে মৃত্যু হয়েছে পাঁচজনের, গুরুতর জখম হয়েছে উনিশ জন। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবর। ঘটনাটি ঘটেছে জম্মুর ডোডা জেলার ত্রানখেল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাড়িটি একটি পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল। সেই সময় চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে গাড়িটি সোজা খাদে পড়ে যায়। খবর পেয়ে পুলিশ ও উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে নামে। আহতদের নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুরুতর জখমদের উন্নত চিকিৎসার জন্য শ্রীনগর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে।
देखिए, जो सड़क हादसा हुआ, ये गाड़ी भरत से आई थी और अल एरिया है वहाँ से, और पोंडा एरिया है डोडा का जहाँ पे इसका एक्सीडेंट हुआ है। इसमें अभी तक पांच कैजुअल्टीज़ हैं और तकरीबन उन्नीस इंजर्ड हैं जो लेटेस्ट फिगर्स हैं। उन उन्नीस में से तीन को हमने जीएमसी जम्मू रेफ़र कर दिया और बाकी की कंडीशन को मॉनिटर किया जा रहा है। एक दो का और रेफरल हो सकता है, बट that depends upon कि उनका सीटी में और क्या क्या फाइंडिंग्स आती हैं। We are expecting कि पांच की कैजुअल्टी हम हमारे लिए एक बहुत बड़ी कैजुअल्टी काउंट है, इससे ज़्यादा आगे फिगर ना बढ़े और इन सबको हम बचा पाएँ।
শ্রীনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
সকালে ঘুম থেকে উঠে দরজা খুলতে চমকে উঠলেন নিউ টাউনের এক গৃহবধূ। মূল দরজায় ঝুলছে রহস্যময় পুতুল, লেখা সব শেষ। লাল শালু কাপড়, আলতার ছোপ আর প্রতীকী রক্তের ঘেরা এই দৃশ্য দেখে আতঙ্কে শিউরে উঠেছেন পরিবার। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ঘুম থেকে উঠে ঘরের দরজার দিকে তাকিয়ে আতঙ্কে শিউরে ওঠে গৃহকর্ত্রী। চাঞ্চল্য ছড়িয়েছে নিউ টাউন অঞ্চলে। আর পাঁচটা দিনের মতনই ঘুম থেকে উঠেছিলেন নিউ টাউন জ্যোতিনগরের বাসিন্দা বিভা বসাক। ঘরের বাইরে বেরিয়ে মেন গেটের দিকে দেখতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় বিভা দেবী। কে বা কারা রাতের অন্ধকারে তার বাড়ির মূল দরজাতে ঝুলিয়ে দিয়ে গেছে একটি পুতুল এবং আলতা দিয়ে বানানো প্রতীকী রক্ত।
লাল শালু কাপড় দিয়ে বানানো একটি পুতুলের অবয়ব ঝুলছে বাড়ির মূল দরজায় এবং তারই ওপরে আলতা দিয়ে লেখা সব শেষ এবং নিচে মাটি দিয়ে ঢেলা করা হয়েছে এবং তাতে রয়েছে আলতার ছাপ ও নানা ধরনের ফুল। এক প্রকার ক্ষতির আশঙ্কায় উদ্বেগ ও আতঙ্কে কান্নায় ভেঙে পড়েন বিভা বসাক। ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা। পরিবারের তরফে নিউ টাউন থানায় খবর দেওয়া হয়। ঘটনাস্থলে আসে নিউ টাউন থানার পুলিশ।
হয়েছে কি, আমরা সকালবেলা তো পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে দরজা খুলেই দেখি যে এই অবস্থা। হ্যাঁ, কে বা কারা এগুলো করে গেছে। হ্যাঁ, আমরা খুব আতঙ্কিত আছি। হ্যাঁ, পাড়ার লোকজন পাড়ার লোকজন সব আতঙ্কিত আছে, সবাই এসে দেখে গেছে। হ্যাঁ, তারপরে আমি আবার কিছু লোককে আমি ডাকতে গিয়েছি, এরা এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠতে একটু বেলা হবে। হ্যাঁ, আসবে সবাই। হ্যাঁ, এই পর্যন্তই আছে। আমরা থানায় খবর দেওয়ার ব্যবস্থা করছি।
সোমবার রাতে রঘুনাথগঞ্জ থানার পুলিশ কুতুবপুর ঘাট এলাকা থেকে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। ধৃতদের নাম মোহাম্মদ মেশবাউল হক, মোহাম্মদ জাহাঙ্গীর ও মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনজনেরই বাড়ি বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলায়। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, কৃষ্ণশাইল কুতুবপুর ঘাট দিয়ে নদী পার হয়ে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করছিল। তবে কি উদ্দেশ্যে তারা সীমান্ত অতিক্রম করেছে তা এখনো স্পষ্ট নয়। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। মঙ্গলবার ধৃত তিনজনকে জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়। সোমবার রাতে রঘুনাথগঞ্জ থানার পুলিশ কুতুবপুর ঘাট এলাকা থেকে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। ধৃতদের নাম মোহাম্মদ মেশবাউল হক, মোহাম্মদ জাহাঙ্গীর ও মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনজনেরই বাড়ি বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলায়। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, কৃষ্ণশাইল কুতুবপুর ঘাট দিয়ে নদী পার হয়ে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করছিল। তবে কি উদ্দেশ্যে তারা সীমান্ত অতিক্রম করেছে তা এখনো স্পষ্ট নয়। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে পুলিশ। মঙ্গলবার ধৃত তিনজনকে জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়। সোমবার রাতে রঘুনাথগঞ্জ থানার পুলিশ কুতুবপুর ঘাট এলাকা থেকে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। ধৃতদের নাম মোহাম্মদ মেশবাউল হক, মোহাম্মদ জাহাঙ্গীর ও মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনজনেরই বাড়ি বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলায়। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, কৃষ্ণশাইল কুতুবপুর ঘাট দিয়ে নদী পার হয়ে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করছিল। তবে কি উদ্দেশ্যে তারা সীমান্ত অতিক্রম করেছে তা এখনো স্পষ্ট নয়। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। মঙ্গলবার ধৃত তিনজনকেই জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, রঘুনাথগঞ্জে তিন বাংলাদেশি গ্রেপ্তার, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো, মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে অবৈধভাবে তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করায় তাদের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা জয় কুতুবপুরের ঘাট থেকে সোমবার রাতে রীতিমতো রঘুনাথগঞ্জ থানার পুলিশ এই তিনজনকে গ্রেপ্তার করে এবং তারা অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করায় তাদের গ্রেপ্তার করা হয় করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। ইতিমধ্যে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে প্রাথমিকভাবে জানতে পেরেছে তারা কুতুবপুরের এই ঘাটের নদী পেরিয়ে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো বৈধ কাগজ ছিল না। তাই পুলিশ জিজ্ঞাসাবাদের পর তাকে তাদের তিনজনকেই গ্রেপ্তার করে এবং পুলিশ আরো জানতে পারে তাদের জিজ্ঞাসাবাদের পর প্রাথমিকভাবে যে তাদের তিনজনেরই বাড়ি বাংলাদেশের রাজশাহী যে জেলা রয়েছে তারই উপ উপ প্রশাসনিক বিভাগ চাপাই নবাব নবাবগঞ্জ এলাকায় তাদের বাড়ি এবং তারা তিনজনই অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে এবং তারা কি উদ্দেশ্যে প্রবেশ করেছে তার জন্য পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এবং পুলিশ তাদের তিনজনকেই আজ জঙ্গিপুর মহকুমার আদালতে তিন দিনের পুলিশি আবেদন জানিয়ে রীতিমতো তাদের রঘুনাথগঞ্জ থানার পক্ষ থেকে কোর্টে আজকে তাদের পাঠানো হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের এই হিংসার ঘটনার পর মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে দেখা গেছে লালগোলা, ভগবানগোলা, অন্যদিকে সুতি এবং সাগর, বিভিন্ন রানীনগর এবং বিভিন্ন এলাকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীর বাংলাদেশ থেকে রীতিমতো প্রাণ ভয়ে এবং এর আগে যারা শাসক দলে ছিলেন বাংলাদেশে তাদের অনেকেই কিন্তু এই ভারতে প্রবেশ করছেন এবং ভারতের বিভিন্ন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় ভারতের বিভিন্ন গ্রামে গা ঢাকা দিয়ে থাকছেন এবং পরবর্তী ক্ষেত্রে পুলিশ বা বিএসএফ এর নজর এড়িয়ে তারা ভারতে প্রবেশ করছেন অনেক ক্ষেত্রে এবং তারা ধরাও পড়ছেন। এবং আজকে এই গতকালকে যারা এই তিনজন অনুপ্রবেশ করেছে ভারতে, ইতিমধ্যে তাদের মধ্যে তাদেরকে সরাসরি প্রশ্ন করলে তারা বলেন যে গরু চড়াতে চড়াতে তারা নাকি সীমান্ত পেরিয়ে এসেছিলেন এবং তারা তাদেরকে তারপরে গ্রেপ্তার করা হয় এবং এই তাদের আটক করা হয়। ইতিমধ্যেই পুলিশ জানিয়েছে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে, তাই তাদের ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ গোপাল। চোখ রাখবো পরের খবর। তুফানগঞ্জে তৃণমূলের প্রাক্তন শিক্ষক নেতা জয়দেব আর্যর বাড়িতে আয়কর দপ্তরের হানা। ঘটনায় চাঞ্চল্য তুফানগঞ্জ শহরের এক নম্বর ওয়ার্ড মাস্টার পাড়া এলাকায়। জয়দেব আর্য পেশায় প্রাথমিক স্কুলের শিক্ষক। বর্তমানে তিনি তুফানগঞ্জ শহরের টাউন প্রাইমারি স্কুলে কর্মরত রয়েছেন এবং তিনি তুফানগঞ্জের সার্কেল দুই তৃণমূলের প্রাথমিক শিক্ষক সেলের প্রাক্তন সভাপতির দায়িত্বে ছিলেন। সোমবার বিকেল থেকেই তার বাড়িতে অভিযান চালাচ্ছে আয়কর দপ্তরের আধিকারিকরা। তবে কি কারণে তার বাড়িতে হঠাৎ আয়কর দপ্তরের হানা তা এখনো জানা যায়নি। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পৌর এলাকায় এক নম্বর ওয়ার্ডের মাস্টার পাড়া এলাকায়। তুফানগঞ্জে তৃণমূলের প্রাক্তন শিক্ষক নেতা জয়দেব আর্যর বাড়িতে আয়কর দপ্তরের হানা। ঘটনায় চাঞ্চল্য তুফানগঞ্জ শহরের এক নম্বর ওয়ার্ড মাস্টার পাড়া এলাকায়। জয়দেব আর্য পেশায় প্রাথমিক স্কুলের শিক্ষক। বর্তমানে তিনি তুফানগঞ্জ শহরের টাউন প্রাইমারি স্কুলে কর্মরত রয়েছেন এবং তিনি তুফানগঞ্জ সার্কেল দুই নং তিন দুই তৃণমূলের প্রাথমিক শিক্ষক সেলের প্রাক্তন সভাপতির দায়িত্বে ছিলেন। সোমবার বিকেলে সোমবার বিকেল থেকে তার বাড়িতে অভিযান চালাচ্ছে আয়কর দপ্তরের আধিকারিকরা। তবে কি কারণে তার বাড়িতে হঠাৎ আয়কর দপ্তরের হানা তা এখনো জানা যায়নি। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পৌর এলাকার এক নম্বর ওয়ার্ডের মাস্টারপাড়া এলাকায়।
গতকালকে যখন আসে আয়কর দপ্তরের লোকজন, আধিকারিকরা, পরবর্তীকালে আমি খবর পাই এবং তাদের সাথে আমার কথা হয়। ওনারা বলে যে আমাদের একটা তদন্ত সাপেক্ষে আমরা এসেছি, আমরা তদন্তটা করব। আমি বললাম ঠিক আছে করেন। পরবর্তীকাল থেকে সারা রাত্রি এবং আজকে এখন অবধিও তদন্ত চলছে। এইবার আমার সাথে যেটুকু কথা হয়েছে যে কোনো না কোনো তথ্য নেওয়ার জন্যই এসেছে।
আচ্ছা।
এখন তারা সম্পূর্ণরূপে বলতে চাচ্ছে না যে কি কারণে বা কি হয়েছে, কি ব্যাপার আছে, সেটা ওনারা বলেনি। আমি ওয়ার্ড কাউন্সিলর হিসেবেও কথা বলেছিলাম, উনিরা বলল যে আপনাদের সাথে এটা আমরা টোটালটা ডিটেলস বলতে পারবো না, আমরা দেখছি, তদন্ত সাপেক্ষে আমরা আসছি।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি মজনু। মজনু, তৃণমূলের প্রাক্তন শিক্ষক নেতার বাড়িতে আয়কর দপ্তরের হানা, কি জানতে পারছো বিষয়ে?
দেখো প্রিয়াঙ্কা, ঘটনাটি কিন্তু কোচবিহার জেলার তুফানগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মাস্টারপাড়া এলাকার ঘটনা। ঘটনায় কিন্তু একেবারেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়, যেটা আমরা জানতে পেরেছি গতকালই শেষ বিকেলের দিকেই একেবারেই আয়কর দপ্তরের পাঁচ সদস্যের একটি দল তুফানগঞ্জ পৌরসভার মাস্টারপাড়া এলাকায় আহ তৃণমূলের প্রাক্তন শিক্ষক নেতা জয়দেব আর্য তার বাড়িতে হানা দেয়। সেই সময় কিন্তু জয়দেব আর্য বাড়িতে ছিলেন না, তিনি ছিলেন গ্রামের বাড়িতে। যেহেতু আহ চার দিন আগেই তার মা মারা গিয়েছিল, সেই সময় তিনি গ্রামের বাড়িতে ছিলেন, বাড়িতে তার শাশুড়ি ছিলেন। আহ সেই শাশুড়িকে জিজ্ঞাসাবাদ করার পর শাশুড়িকে নিয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা যে গ্রামের বাড়িতে যায়, গ্রামের বাড়ি হচ্ছে তুফানগঞ্জ দুই ব্লকের হরিপুর এলাকায়, সেখান থেকে তাকে জয়দেব আর্যকে সেখান থেকে তোলার পরেই শহরের যে বাড়িটা এক নম্বর ওয়ার্ডের মাস্টারপাড়া এলাকা সেখানে আসে এবং আসার পরেই কিন্তু ঘরের বাইরে থেকে তালা মেরে দেয় আয়কর দপ্তরের আধিকারিকরা, ভিতরে সকলকে প্রবেশে নিষেধ করে দেয়। সেই গতকাল সন্ধ্যা থেকে আজকে প্রায় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আয়কর দপ্তরের আধিকারিকরা কি করেছিল বিস্তারিতভাবে কিছু জানাই সম্ভব হয়নি। একেবারেই আয়কর দপ্তরের আধিকারিকরা সাড়ে বারোটার সময় যখন তারা সেখান থেকে বের হয়ে আসলো আজকে, কিন্তু আমরা একাধিকবার তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তার অভিযোগটা কি, তাকে অ্যারেস্ট করা হলো কি না, কি কি তথ্য পাওয়া গেল, কোনো সদুত্তর কিন্তু তারা দেননি। পরবর্তীতে সেই শিক্ষক অর্থাৎ শিক্ষক নেতা জয়দেব আর্য তিনি ঘর থেকে বেরিয়ে আসেন, তাকে জিজ্ঞাসা করা হলে তিনি কিন্তু ক্যামেরার সামনে বক্তব্য দিতে নারাজ। তিনি আহ যেটা জানিয়েছেন যে আহ প্রায় বছর আড়াই থেকে দুই থেকে আড়াই বছর আগে থেকে তার মোবাইলে আয়কর দপ্তরের তরফ থেকে মেসেজ আসতেছিল, তিনি কিন্তু সেই বিষয়টি পাত্তা দিচ্ছিলেন না। তারপরেই কিন্তু পাত্তা না দেওয়ার জেরে গতকালকে আয়কর দপ্তরের তরফে আধিকারিকরা তার বাড়িতে আসে এবং আয়কর দপ্তরের আধিকারিকদের তরফ থেকে তিনি জানতে পারেন যে তার অ্যাকাউন্ট নাম্বার এবং জিমেল হ্যাক করেছিল হ্যাকাররা এবং সেখান থেকে চল্লিশ লক্ষ টাকা আদান প্রদান করেছিল হ্যাকাররা। এই ঘটনা তদন্ত স্বরূপ কিন্তু তার বাড়িতে আসে, সেখান থেকে বিস্তারিত তথ্য সংগ্রহ করার পরেই কিন্তু আজকে আধিকারিকরা সেখান থেকে বেরিয়ে যায় এবং এও জানিয়ে যায় যে সেই ঘটনার সঙ্গে জড়িত অর্থাৎ যে হ্যাকার তার বাড়ি সম্ভবত বিহারে, তার ডিটেলস তারা কালেক্ট করেন, কালেক্ট করার পরেই কিন্তু বিহারের উদ্দেশ্যে রওনা দেন আয়কর দপ্তরের আধিকারিকরা। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে তুফানগঞ্জ শহর জুড়ে। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ মাজনু। চোখ রাখবো পরের খবরে। সূত্রে তদন্ত নেমে শান্তিপুর থেকে পেটি পেটি দেশি মদ উদ্ধার করলো পুলিশ। শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর বালিয়াডাঙ্গা থেকে শাহিদুল শেখ নামে ওই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। পুলিশের কাছে গোপন সূত্রের খবর, ওই ব্যক্তি এলাকায় বেআইনিভাবে দেশি মদ বিক্রি করত। সেই মতো গতকাল রাত্রে পুলিশ তদন্তে নামে হাতে নাতে পাকড়াও করে ফেলে অভিযুক্তকে। অভিযুক্ত কাছ থেকে একাধিক দেশি মদ উদ্ধার হয়। তবে মঙ্গলবার অভিযুক্তকে রানাঘাট মহকুমা আদালতে পেশ করে পুলিশ এবং অভিযুক্ত নিজেও স্বীকার করেছেন তিনি বেআইনিভাবে মদ বিক্রি করতেন। গোপন সূত্রে তদন্ত নেমে শান্তিপুর থেকে পেটি পেটি দেশি মদ উদ্ধার করল পুলিশ। শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর বালিয়াডাঙ্গা থেকে শাহিদুল শেখ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের কাছে গোপন সূত্রের খবর, ব্যক্তি ওই ব্যক্তি এলাকায় বেআইনিভাবে দেশি মদ বিক্রি করত। সেই মতো গতকাল রাত্রে পুলিশ তদন্তে নামে এবং হাতে নাতে পাকড়াও করে ফেলে অভিযুক্তকে। অভিযুক্তের কাছ থেকে একাধিক দেশি মদ উদ্ধার হয়। তবে মঙ্গলবার অভিযুক্তকে রানাঘাট মহকুমা আদালতে পেশ করে পুলিশ এবং অভিযুক্ত নিজেও স্বীকার করেছেন বেআইনিভাবে মদ বিক্রি করতেন।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি কুহেলি দেবনাথ। কুহেলি, শান্তিপুরে এক মদ সহ চোলাই মদ সহ এক ব্যক্তি গ্রেপ্তার, কি জানতে পারছো এই বিষয়ে?
রেখে যে শান্তিপুর থানার যে হরিপুর বালিয়াডাঙ্গা রয়েছে সেখানেই কিন্তু শহীদুল শেখ নামে এক ব্যক্তি, যিনি দীর্ঘদিন ধরেই এই বেআইনি ভাবে দেশীয় মদ যে বিক্রির কাজ সেটি করছিল, এদিন গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ কিন্তু ওই ব্যক্তিকে একদম হাতে নাতে ধরে দেশি মদ বিক্রি করতো ওই ব্যক্তি। সেই মতোই কিন্তু গতকাল রাতে পুলিশ তদন্তে নামে এবং হাতে নাতে পাকড়াও করে ফেলে অভিযুক্তকে এবং অভিযুক্তর কাছ থেকে একাধিক দেশীয় মদ উদ্ধার করা হয়। আজ কিন্তু ওই অভিযুক্তকে রানাঘাট মহকুমা আদালতে পাঠায় পুলিশ। তবে অভিযুক্ত নিজেও কিন্তু স্বীকার করেছেন যে তিনি এই বেআইনি ভাবে মদ বিক্রির সাথে কিন্তু যুক্ত রয়েছে, তা কিন্তু স্বীকার করেছে অভিযুক্ত।
একেবারে ধন্যবাদ কুহেলি। খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
এবার থেকে চিকিৎসা পরিষেবা পাবেন একেবারে ঘরে বসেই। চেন্নাইয়ের সিমস হাসপাতাল থেকে চিকিৎসকেরা আসছে ওপিডি করতে দুর্গাপুরে। চেন্নাইয়ের সিমস হাসপাতাল থেকে আসছেন ডক্টর পুষ্কর পাজানি এবং ডক্টর এরিকা প্যাটেল। স্ট্রোক ও মৃগী রোগ অথবা মাইগ্রেন, ডিমেনশিয়া, মেরুদণ্ড, স্নায়ু বা ঘুমের ব্যাধি, যে কোনো নিউরো ক্রিটিক্যাল কেয়ারের জন্য আপনাকে পরামর্শ দিতে থাকছেন ডক্টর পুষ্কর পাজানি। আজকাল বন্ধ্যাত্ব বা স্ত্রী রোগের প্রবণতা যেন ক্রমশ বেড়েই চলেছে, তাই আপনার প্রয়োজনে একজন সুপরামর্শক হিসেবে আসছেন চেন্নাইয়ের সিমস হাসপাতালের ডক্টর এরিকা প্যাটেল। মহিলা বন্ধ্যাত্ব, এন্ড্রোলজি, আইভিএফ এবং সহায়তা প্রাপ্ত প্রজনন ইত্যাদি নানান সুবিধার সাথে প্রস্তুত থাকছেন ডক্টর এরিকা প্যাটেল। আগামী উনিশে জুলাই দু হাজার পঁচিশ সকাল আটটা থেকে দুপুর একটা। ঠিকানা doctor Kumar's clinic, SIMS hospital information centre, four by two doctor colony, city centre, Durgapur sixteen. For appointment contact eight double one six eight nine seven two nine six, eight nine three double nine double five eight double five এবং nine six triple seven one five double two. সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।